এই বিশটায় মন আসতে আপনার কতদিন সময় লাগে?
মন আগে লাগতো সাত আট মাস, অনে লাগে হ্যাঁ অনেক তিন থেকে সাড়ে তিন মাস লাগে আমার।
সাত আট মাস লাগতো।
এই পুকুরতে এই পুকুরেতে আল্লাহর রহমতে আশি নব্বই লক্ষ টাকা না, এক কোটি টাকাও বিক্রি করতাম পারতে, এমন আছে আল্লাহর রহমতে হইতে পারে।
আজ আমরা এসেছি নরসিংদী জেলার পলাশ থানার গড়পাড়া গ্রামে একজন প্রান্তিক কিন্তু দূরদর্শী মাছ চাষি আনোয়ার ভাইয়ের মাছের খামারে। গত পাঁচ বছর যাবৎ তিনি আমাদের দুটি পণ্য এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে চলেছেন। চলুন শুনি আনোয়ার ভাইয়ের কাছ থেকে তার মাছ চাষের অভিজ্ঞতার গল্প। আসসালামু আলাইকুম ভাই, আপনার খামারে চলে আসলাম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আপনি যে মাছ চাষ করছেন, আপনার মাছ চাষের অভিজ্ঞতার গল্প যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, বাড়ি পলাশ গড়পাড়া। আমি ব্যবসাটা দীর্ঘ অনেক দিন ধরে করতেছি, আমি দশ বারো বছর ধরে করতেছি ব্যবসাটা। ব্যবসাটার মধ্যে অনেক মাইর খাইছি। মাইর খাওয়ার পরে আমার ছোট ছেলে মোবাইলে এই প্রোডাক্টটা দেখছে, এক্সট্রা গ্রোথ আর ওয়াটার ক্লিন।
আচ্ছা,
এই প্রোডাক্টটা দেওয়ার পরে সে আমার অনেক দিন বলছে, বলার পরে আমি কথাটা একদম কানে নিছি না। পরে আমি কইতো নে এটা আইনা দেখ, দিয়া দেখ ব্যবসাটা ঠিক খারাপ করাইতে আসছে। তো পরে আনার পরে ব্যবসাটা এখন তো অনেক আমার ব্যবসাটা অনেক লাভবান আমি। এই প্রোডাক্টটা এত কাজ করে, এটা যদি একবার কেউ ব্যবহার করেন তো বুঝতে পারবেন এটা কোনো কোনো আমার মুখের কথা না। আপনি একবার প্রোডাক্টটা ব্যবহার করেন, কইরা দেন।
আপনার খামারে যে আজকে উন্নতি হয়েছে, আপনি সফলতার মুখ দেখেছেন, সেটা যদি আরো একটু গুছিয়ে আমাদেরকে বলতেন।
জি, এই এক্সট্রা গ্রোথ আর ওয়াটার ক্লিন আজকে পাঁচ বছর যাবত আমি এটা ব্যবহার করতেছি। আমি ব্যবহার করে অনেক উপকার পাইছি।
এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে আপনার পুকুরে বা খামারে কি কি উপকার আপনি পেয়েছেন?
আমি এক্সট্রা গ্রোথ আর এই ওয়াটার ক্লিন ব্যবহার করিয়া পানি সব সময় একরকম, এই যে কলা পাতা কালার কি কচু পাতা কালার ধরতে পারেন, এই কালার হইয়া থাকে পানিটা সবসময় সবুজ এবং প্রাকৃতিক খাবারে ভরপুর থাকে, মাছের কোনো রোগ হয় না। এখন আমার এগারোটা পুকুর চলছে, প্রতিটা পুকুরে খাবারের পরিমাণ একেবারে কম লাগে আগের থেকে, কিন্তু মাছের বৃদ্ধি আগের থেকে অনেক বেশি পায়। আগে মাছ বিক্রি করে তেমন লাভ করতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ খরচ কমে গেছে, লাভ আগের থেকে বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন পর পর এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন আপনার খামারে ব্যবহার করছেন?
আমি আজকে এই ওষুধটা আনার পরে আমি তিন মাস পর পরে এই ওষুধটা আমি ব্যবহার করতেছি, তিন মাস এই খামারে তিন মাস পর পর।
আপনার এই খামারে
পানিতে গ্যাস হয় না, মাছ বাসে না, মরে না, অক্সিজেন ঠিক আছে, ঠিক থাকে সবসময়।
আপনি আপনার পুকুরে পাঙাশ মাছ কয়টাই কেজি ছাড়েন?
আমার পুকুরে পাঙ্কাশ মাছ আটটায় দশটায় কেজি ছাড়িয়ে না,
এটা কতটুকু সাইজ আপনি করেন?
আপনার যখন মন বিশটায় মন হয়, দুই কেজি সাইজ হয়, তখন এই মাছটা বিক্রি করলে আমি লাভবান হই। এই এই সময় মাছটা বিক্রি করি আমি।
এই বিশটায় মন আসতে আপনার কতদিন সময় লাগে?
মন আগে লাগতো সাত আট মাস, অনে লাগে হ্যাঁ অনে তিন থেকে সাড়ে তিন মাস লাগে আমার এই সাইজ আইতে।
সাত আট মাস লাগতো। তাহলে তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে আপনি দুই কেজি আড়াই কেজি হয়ে যায়।
হ্যাঁ, দুই কেজি আড়াই কেজি হয়ে থাকা না, আগে হইতো না।
এটা কি আগে হতো?
এটা
এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে
এক্সট্রা গরু তার ওয়াটার কিনিং এটা ব্যবহার করার পরে তো আমি এই গুণটা পাইতাছি।
আপনি পাঙ্গাসের পাশাপাশি আর কি মাছ চাষ করছেন এখানে?
পাঙ্গাসের পাশাপাশি কিছু সাদা মাছ আছে, কাতলা মাছ, ঘাস কাপ, কার্পু মাছ। এইটা এইটা ওই আটটা দশটা কেজি ছাড়ছিলাম ওই মাসের পাশাপাশি।
এগুলো কেজিতে কয়টায় ছাড়েন আপনি?
ওই এইটা এখন আপনার একটা দেড় কেজি সাইজ আছে, সোয়া কেজি দেড় কেজি সাইজ আছে।
এখন কেমন সাইজ আছে? এটা কতদিন বয়স হয়েছে?
এটা এই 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 সময় ছাড়ছিলাম, পাঙ্গাসের সময় ছাড়ছিলাম।
আড়াই থেকে তিন মাসের মধ্যে দেড় কেজি এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাশাপাশি এটা বড় হয়েছে।
আচ্ছা আনোয়ার ভাই, এই সফলতার পেছনে মূল কারণটা আপনি কি মনে করছেন?
এই সফলতার পিছনে মূল কারণ রইল আপনার এক্সট্রা গ্রোথ আর ওয়াটার কিরিং। এই ওষুধটা আমি এই ব্যবহার করার পরে তুই মনে করি এই এই মানটা আমি পাইতাছি, গুণটা পাইতাছি।
আচ্ছা আনোয়ার ভাই, আপনার কথা যতই শুনছি আমি ততই অবাক হচ্ছি।
জি ভাই, আমি একজন খামারি, যেটা বাস্তব এটা দৈরা তুলছি। অনেক খামারি আছেন যারা শুনতে চান কি জানতে চান মাছ চাষের ভালো করার উপায় কি, তাদের আমি তাদের উদ্দেশ্যে বলবো এই দুইটা পণ্য ব্যবহার করে দেখুন, আপনি সফল হবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইজান, আপনার পিছনে যে পুকুরটা দেখছি, এছাড়াও তো আপনার আরো পুকুর আছে, সবগুলো পুকুর থেকে আপনি এবার কত টাকার মাছ বিক্রি করতে পারবেন বলে আশাবাদী?
আছে এই পুকুরতে, এই পুকুরেতে আল্লাহর রহমতে আশি নব্বই লক্ষ টাকা না, এক কোটি টাকাও বিক্রি করতাম পারতে, এমন আছে আল্লাহর রহমতে হইতে পারে। যেহেতু মাছে যদি আল্লাহ দিয়ালাই আমার পানির তলের ব্যবসা আমার।
বলেন কি?
হ্যাঁ ভাই, আপনি দেখেন, এই দেখেন সামনাসামনি আছে, দেখেন আপনাকে দোয়া আর কি।
জি, আপনার পুকুরে মাছ দেখছি।
আমার এটা আমার কিছু না, আমি এটা একটা পরিচালনা করে আছি।
আচ্ছা আনোয়ার ভাই, আপনি কি আগে আপনার মাছ চাষে এই রেজাল্টটা বা এই ফলনটা পেতেন?
জি ভাই। না ভাই, আমি আগে এই মাছ চাষের ভিতরে আসার পরেতে আমি এত রেজাল্ট আগে পাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই আড়াই বছর বড় বড় মাছ বিক্রি করছি আমি, আর ওখানে পাঁচ ছয় মাস পর বড় মাছ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
মাছ বিক্রি করার মতন বাবাইয়া রয়েছি আমি। এই যে সামনের মাসে বিক্রি করবো আশা করা যায়, যে আল্লাহ পাক যদি বেচায় আর কি আমারে।
আচ্ছা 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 হ্যাঁ। আচ্ছা আনোয়ার ভাই, এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার আগে আপনার পুকুরে কি কি সমস্যা হতো?
এই আশটা গরু আর ওয়াটার গিরিং ব্যবহার করার আগে আমার এই পুকুরের মধ্যে সমস্যা হইতো, গা হইতো, প্রচণ্ড গ্যাস হইতো, এত গ্যাস হইতো দুই দিন পরে পরে আমি কাঁচি টানতাম, কাঁচি টানতাম, চুন দিতাম, আর ট্যাবলেট একটা আছে গ্যাস তোলার ট্যাবলেট দিতাম, মানে কোনোতেই কাজ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানিও পরিবর্তন করতে
পানিও পরিবর্তন না, পানি লাল থাকে, লাল হয়ে থাকে।
এখন কি আর এই সমস্যাগুলো হয় না?
না ভাই, তখন এই সমস্যাগুলো হয় না ভাই।
এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে সব সমস্যা দূর হয়ে গেছে।
হয় এক্সট্রা, হয় এক্সট্রা গরু আর ওয়াটার কিনে দুইটা ব্যবহার ওষুধ পড়াটা ব্যবহার করার পরে তো আমার সব সমস্যার সমাধান হয়ে গেছে। এখন আর কোনো টেনশন মেনশন নাই, মন খুললা ফুসকিনি বাড়ায় আস্তারি খোস্তারি খেলতাম পারি, কাজ করতে পারি। আগে অনেক টেনশনে থাকতাম ভাই আমি।
আচ্ছা
বাইয়া দিয়ে পুকুরে মাছ মরা, চতুর কিনার মাছ মইরা বাইরে রয়েছে, মাথাটা নষ্ট হয়ে তো দেখলোই।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টটা ব্যবহার করার পরেতে আপনার আমার অনেক পুকুরে বাড়ায় মাছ মরা দেই না, পুকুরে পানি সুন্দর দিই, মাছ খেলাধুলা করতেছে, হ মানে কোনো টেনশন নাই আমার, কোনো টেনশন নাই, অনেক শান্তি ব্যবসা কথা আজ পাঁচ বছর ধরে আমি।
কোনো টেনশন নাই। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় খামারি ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আনোয়ার ভাইয়ের মতো পরিশ্রমী, সফল এবং মৎস্য চাষির সাথে। আমরা পরিচয় করিয়ে দেব। ভালো থাকবেন, খোদা হাফেজ।